আমাদের আদার ব্যাপারী, আদার মহাজন বসে আছেন, লিডিং দিচ্ছেন। আর এই যে আমরা কাজ করছি বস্তা ভরে, খুব সহজ পদ্ধতিতে কিভাবে আদার বস্তা ভরা যায় সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
উস্তাদ দিয়ে আয়ো, উস্তাদ দিয়ে আয়ো, উস্তাদ দিয়ে
মাটিটা দেখা, মাটিটা কি সুন্দর করছো।
তুমি একটু মুখটা দেখাও, তোমার
মাটিটা তো একের মাটি, একের মাটি।
ইসলামের মুখটা একটু দেখা দাও।
যা আসছি বহুত।
সে তো এরা তিনজন আমার সব ভিডিও দিয়ে আছে।
হ্যাঁ
এরা যদি কেউ এই মানে একদম আদা চাষ করে উদ্বুদ্ধ হইয়া কেউ যদি নিতে চায় যে পুরা মাটি প্রস্তুত কিভাবে করতে হয় জানার জন্য, যদি কোনো যে একদম সঠিক লেবার চায় তাহলে এখানে যোগাযোগ করতে পারে।
নিতেছে। আমার না কুড়া কুড়া আছে, কুড়া
এরা কিন্তু এ টু জেড সব খুব ভালো করে করতে পারে এই ভাইয়ারা। এবং কি আপনারা যদি বলেন যে কন্ট্রাক্টে যে আমার মাটিটা কিভাবে প্রস্তুত করতে হবে কন্ট্রাক্ট দিয়ে দেন, তাহলে কিন্তু এনারা যায় আপনাদের কাজটা করে দিয়ে আসবে খুব সুন্দরভাবে। কি করবেন না ভাইয়ারা?
হ্যাঁ বস না কেমন আওয়াজ আছে কি?
ওনারা খুব ভালো মানে এই বিষয়ে অভিজ্ঞতা হয়ে গেছে, কারণ এই কাজটা শুরু থেকে তো ওনারা করতেছে। কতটুকু কি মিশাইতে হয়, কত বস্তা দিতে হয়, মাটি লেয়ারে লেয়ারে কিভাবে প্রস্তুত করতে হয়, এটা কিন্তু ওনারা খুব ভালো করে, কারণ আপনারা একদম শুরু থেকে যে ভিডিওগুলো দেখছেন ওনাদের মুখটা কিন্তু সবসময় দেখছেন।
কাল সারা রাত ঘুম নাই, ওই ডিসিলাই করতে করতে তিনটা পর্যন্ত।
আর আমাদের বস্তাগুলো কিন্তু আমরা কাইটে দুই ভাগ করে নিছি। আর এই সাইডটা আমরা চাইলে কিন্তু মানে স্টেপলার করতে পারতাম। প্রথমে স্টেপলার করছি, স্টেপলার করার পরে দেখা যায় কি স্টেপলারটা খুলে ফেলতে হয়, মানে খুলে যায়। এরপরে আমরা সেলাই মেশিন দিয়ে সেলাই করে নিছি, এতে খুব সহজ হয়েছে কাজটা। আর বস্তাটা এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো যেতেছে। আর যদি স্টেপলার করতাম তাহলে বস্তাটা সরানো যেত না।
ছুটা যাইতো।
কিছু বস্তা আছে স্টেপলার করা, সেগুলো আপনাদের দেখামুনি যে স্টেপলার করলে সুবিধাটা কি আর সেলাই করলে সুবিধাটা কি। আর খুব সহজ টেকনিকে যেটা আপনারা করতে পারেন, আমরা যদি মনে করেন এই যে বস্তাগুলো একসঙ্গে একটা করে ভরতাম আরেকজনে করে নিয়ে যেত, তাহলে কিন্তু আমাদের সময়টা অনেকটা লস হইতো। আর যেহেতু আমরা একটা পরে একটা মাটির স্তূপ করে রাখতেছি আর একজন নিতেছে, এতে কিন্তু আমাদের সময়টা অনেকটা সাশ্রয় হইতেছে। কি সাশ্রয় হইতেছে না? আর এটার মধ্যে একদম এ টু জেড যদি আপনারা জানতে চান যেটার মধ্যে কি মিশানো হয়েছে, কিভাবে কি করা হয়েছে, তো এটা আমার বড়দা এ টু জেড সব জানে। আপনাদের আরেকটা ভিডিওতে একদম সম্পূর্ণ বড়দার কাছে যাই না, আপনাদের বলে দেবো
সে অনেক সুন্দর করে বলতে পারে, মানে কি করতে পারে সে, কি বলে সেটাকে।
মানে এখানে কি কি আছে একদম নাম টাম সহ এ টু জেড বড়দা সব আপনাদেরকে বলে দিবে যে কতটুকু পরিমাণ মাটি কিভাবে কি দিবেন, সেটা একটু পরে আপনাদের ভরে নিয়ে একটা ভিডিওতে সব বলে দিব আপনাদের।
ডিরেক্টর নাকি? আমি আমি ডিরেক্টর।
তো একটা বস্তায় মিনিমাম ষোলো থেকে সতেরো কেজি মাটি আছে, বিশ কেজি না, সব বস্তা তো সমান না,
বিশ কেজি, বিশ কেজি, বিশ কেজি টোটাল, টোটাল বিশ, টোটাল গড় বিশ কেজি।
আঠারো বিশ
গড়ে গড়ে আঠারো থেকে বিশ কেজি মাটি। তো অনেকে আপনারা বলেন, ভাবেন, বলেন যে দশ থেকে বারো কেজি আদা আদা চাষ হয়ে যায়, আদা চাষ হয়ে যায়। সেই কথাটা ভুল, কারণ দশ থেকে বারো কেজি যদি ভরা হয় তাহলে হাফ বস্তারও হাফ হয়ে যায়, তাহলে এইটুকু মাটিতে কি আদা চাষ করবেন?
আমরা পাল্লা ভাতের জামা পেলেছি, ও পাল্লা ভাতের জামা পেলেছি।
তো এই হচ্ছে বস্তা ভরার প্রক্রিয়া। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আপনারা এ টু জেড কতটুক মানে কত টাকা লেবার কস্ট গেছে, কতটুক মাটির খরচ হয়েছে, কত পরিমাণ সার খরচ হয়েছে, এ টু জেড বিস্তারিত আপনাদের একদম নোট করে রাখছি আমি, সেই নোট দেখে দেখে আপনাদের আমি হিসাবটা দিয়ে দিব। তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর সঙ্গে থাকবেন আর কি।
ধন্যবাদ।
এবারে চাচা
আচ্ছা যাও,
আমরা খাওয়া আনছি না।
আর সবচেয়ে বড় কথা, নিজের কাজে কিন্তু কোনো লজ্জা নাই, কোনো ক্লান্তি নাই। একদিকে দেখেন আমার মা কাজ করতেছে, একদিকে আমি কাজ করতেছি, আর এই যে শ্রমিক ভাইয়েরা কাজ করতেছে। হ্যাঁ, আর বর্দা তো সর্বসাকুল্য আছে, বর্দা হলো ভিডিও করতেছে, পরবর্তীতে ভিডিও ব্যান্ডে একদম উপস্থাপনা করে দেখামুনি বলবনি।
বর্দা গাছ আছে, বর্দা আছে সবসময় আছে।
আর মহাজন কই গেছে গা?
আদা মা ডাক দাও।
মহাজন সাহেব কই গেছে গা?
যেই বস্তাগুলির মধ্যে একেবারে বিশ কেজি মাটি একের
পাঁচ মিনিট হয়ে গেছে।
হ্যাঁ।
মাটি একের অনায়াসে।
হুম, মাঝখানে দিয়ে দাও। হ্যাঁ।